নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। গ্রীষ্মকালে নানান ধরনের মরশুমি ফল দেখতে পাওয়া যায়, আর তার মধ্যে লিচু হচ্ছে অন্যতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই রসালো সুন্দর এই ফলটি দিয়ে একটি দুর্দান্ত রেসিপি, লিচুর পায়েস। যে কোনো স্পেশাল দিন বা অতিথি আপ্যায়নের জন্য এই লিচুর পায়েস একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাছাড়া বন্ধুরা, সামনেই আসছে জামাই ষষ্ঠী। জামাইদের জন্য বিভিন্ন খাবারের পাশাপাশি এই লিচুর পায়েসটাও বানিয়ে দিতে পারেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই লিচুর পায়েস বানানো যায় শুরু করা যাক। লিচুর পায়েস বানানোর জন্য এখানে আমি লিচু নিয়েছি, আর লিচুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আগে থেকেই। এবার লিচু থেকে আমি এই খোলাগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো। প্রত্যেকটা লিচুর এরকম খোলা ছাড়িয়ে নেব আমি। আর খুব সহজই রেসিপি বন্ধুরা, খুব তাড়াতাড়ি এটা বানানো যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আমার এই লিচুর পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এইভাবে সবকটা লিচুর আমি খোলা ছাড়িয়ে নেব। আর দেখুন এখন আমার সবকটা লিচুর খোলা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে কয়েকটা লিচুর আমি দানা বের করে রেখে দিয়েছি আগে থেকে তাড়াতাড়ি হওয়ার জন্য। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি দানাগুলোকে বের করলাম। দেখুন একটু সাইড দিয়ে একটু টেনে, মানে হাত থেকে দিয়ে টেনে বার করলেই কিন্তু দানাটা খুব সহজেই বের করা যায়। আর লিচুর দানাগুলো তো অবশ্যই ভালো করে বের করতেই হবে, ভেতরে অনেক সময় ছোট ছোট পোকাও থাকে লিচুতে। তো এখন আমার দেখুন লিচুর দানাগুলোকে বের করা হয়ে গেছে। আর ছোট মিক্সার জারটা নিয়েছি, তার মধ্যে আমি এই লিচুগুলোকে দিয়ে হালকা পেস্ট করে নেবো। খুব মিহি করে পেস্ট করার দরকার নেই, হালকা একটু ঘুরিয়ে নিলেই হবে। তো সব লিচুটা আমি দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন আমি ছোট তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে হাফ চামচ ঘি নিয়েছি। আর এই ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কয়েকটা কাজু কিশমিশ নিয়েছি আর হালকা করে ঘিয়ের মধ্যে ভেজে নেবো। আর পায়েসে একটু কাজু কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে নিলে কিন্তু পায়েসের স্বাদটাও ভালো হয়, খেতে ভালো লাগে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আর ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা শম্পাস রান্নাবান্নাকে ফলো করেনি, প্লিজ ওখানেও আপনারা শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো দেখুন কাজু কিশমিশটা আমি গ্যাসটা কম করেই মিডিয়ামে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সহজ রেসিপি, ভীষণই সুস্বাদু। তো এখন আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবার এখানে এক লিটার দুধ আমি গরম করতে দিলাম। তবে বন্ধুরা, দুধটা আমি আগে থেকে ফুটিয়ে বেশ কিছুটা ঘন করে নিয়েছিলাম, তো দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আবারও আমি গরম করতে দিলাম। তবে গ্যাসটাকে একদম কম করেই পুরো কাজটা করতে হবে, জোর আঁচে করলেই কিন্তু দুধটা লেগে যেতে পারে নিচে। তো এভাবে নাড়াচাড়া করে আমি আরও একটু ভালো করে গরম করে নিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এই লিচুর পায়েস যে কোনো দিনেই এটা আপনারা খেতে পারেন, তবে লিচু খুব কম দিনের জন্যই পাওয়া যায়, বেশি দিন পাওয়াও যায় না। তাই অবশ্যই এই গরমে লিচু থাকতে থাকতে একদিন বানিয়ে খান আর বাড়ির সবাইকেই খাওয়ান। আশা করি ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে। আর এর মধ্যে আমি কোনো চাল, সিমাই, সুজি কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র লিচু দিয়েই পায়েসটা বানাবো। তাই দেখার আপনাদের অনুরোধ রইল পুরো রেসিপিটা। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা এখানে মিষ্টির জন্য চিনির ব্যবহারও করতে পারেন, আমি আর চিনিটা দেবো না। আর কনডেন্স মিল্কের মিষ্টিতেই কিন্তু মিষ্টিটা আমি পায়েসটা বানাবো। আর কনডেন্স মিল্ক দিলে খুব তাড়াতাড়ি দুধটা ঘনও হয়ে যাবে, কিন্তু সমানে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচেটা পোড়া লেগে যাবে। আর গ্যাসটা কম করেই এটাকে নাড়তে হবে। আর সামনেই আসছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে শাশুড়ি মা তো জামাইদের জন্য নানান ধরনের পদ তৈরি করেন, তাই শাশুড়িদের জন্য অনুরোধ রইল এই লিচুর পায়েসটা জামাইদের অবশ্যই খাওয়ান, খুবই ভালো লাগবে জামাইদের। আর যে কোনো জন্মদিনে অতিথি আপ্যায়নেও এটা বানিয়ে অতিথিদেরও এটা দিতে পারেন। আশা করি এই রেসিপিটা সকলেরই জন্য ভালো লাগবে, একটা নতুনত্ব রেসিপি। চালের পায়েস তো আমরা সকলেই খাই, কিন্তু এটা একটু নতুনত্ব। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। আর রেসিপিটা খুবই সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকটা উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানানো যায়। এবার লিচুর পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, লিচুটা কিন্তু আমি খুব মিহি করে পেস্ট করে নিই, একটু গোটা গোটা থাকলে খেতে খুবই ভালো লাগবে। এবার এটাকে হালকা করে নাড়াচাড়া করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি ফুটিয়ে নেবো দুধের সাথে। অবশ্যই এটা দুধের সাথে ফোটাতে হবে, তবে খুব বেশি সময় নয়, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই হবে। দেখুন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর এটা আপনারা সার্ভ করবেন, দুর্দান্ত খেতে লাগে, খুবই সুস্বাদু। এবার এটাকে নামিয়ে আমি ফ্রিজে ঠান্ডা হতে দেবো, তারপর আমি এটা সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।